छम छम बाजे, छम छम बाजे पायल राधा रानी नाच श्यामने श्यामने छेड़ा तराना राधा का श्याम दीवाना।
राधा की पायल छम छम बाजे, छम छम बाजे पायल राधा रानी नाचे। श्यामने श्यामने छेड़ा तराना राधा का श्याम दीवाना। श्यामने छेड़ा तराना राधा का श्याम दीवाना।
गौर बरन की राधा प्यारी,
गौर बरन की राधा प्यारी, गौर बरन की राधा प्यारी,
और सावली सूरत कृष्ण मुरारी।
श्यामल सूरत कृष्ण मुरारी।
राधा की प्यार में परवाना राधा का श्याम दीवाना। मायरा हाथे ताली।
श्यामने छेड़ा तराना राधा का श्याम दीवाना। श्यामने छेड़ा तराना राधा का श्याम दीवाना।
राधा जब पायल झनकारे मेरो कान्हा दौड़े आए।
मेरो कान्हा दौड़े आए
प्रेम का मंत्र सुहाना राधा का श्याम दीवाना।
दीवाना। श्यामने छेड़ा तराना राधा का श्याम दीवाना। श्यामने छेड़ा तराना राधा का श्याम दीवाना।
हे राधा की पायल छम छम बाजे, छम छम बाजे पायल राधा रानी नाच श्याम ने
श्यामने छेड़ा तराना राधा का श्याम दीवाना।
दीवाना।
श्यामने छेड़ा तराना राधा का श्याम दीवाना।
हरि बोल।
श्यामने छेड़ा तराना राधा का श्याम दीवाना। श्यामने छेड़ा तराना राधा का श्याम दीवाना।
দেবর্ষি নারদ ভগবানের সভাতে এলেন, আর দ্বারকার সিংহাসনে ভগবান সিংহাসন আলো করে বসে আছেন। নারদ মুনি সেই রাজসভায় প্রবেশ করে ভগবানকে দেখছেন, ভগবান সিংহাসনে বসে খিলখিল করে হাসছেন। ভগবানের হাসি দেখে নারদ মুনি অঙ্কটা মেলাতে পারলেন না যে শাস্ত্রে বলেছে ভক্ত কাঁদলে ভগবান কাঁদে, তাহলে এখানে এসে দেখছি ভগবান হাসছে আর ভক্ত কাঁদছে, তাহলে অঙ্কটা ভুল হয়ে গেল, সূত্র ভুল। এই তখনই নারদ মুনি হাতে তিনটে তালি দিয়েছে, বাহ বাহ বাহ।
আর যেই তিনটে তালি দিয়েছেন, অমনি ভগবান বললেন, আরে নারদ এসো, নারদ এসো, এসো ভেতরে এসো। নারদ মুনি হাতে ইশারা করে বলছে, থাক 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 থাক, আর ভেতরে যাব না। আজকে তোমার সঙ্গে সত্যি কথা বলতে প্রভু, তোমার সঙ্গে আলাপ আলোচনা করবার জন্য আসিনি, আজ একটা অভিযোগ নিয়ে এসেছি। কি অভিযোগ? কিসের অভিযোগ? ভগবান বললেন, কিসের অভিযোগ? নারদ মুনি বললেন, প্রভু সত্যি কথা বলো, তুমি ত্রেতা যুগে রাম অবতারে হাজার হাজার রাক্ষসকে মেরেছিলে, আর তার প্রায়শ্চিত্ত করবার জন্য তুমি অশ্বমেধ যজ্ঞ করেছিলে, তাহলে কৃষ্ণ অবতারে তুমি কিছু করলে না কেন? ভগবান বললেন, আমি তো কিছু করিনি। নারদ মুনি বললেন, তুমি করনি? তুমি ছদিন বয়সে পুতনা রাক্ষসীকে বধ করলে, তারপরে অগাসুরকে মারলে, বকাসুরকে মারলে, শকটাসুরকে মারলে, মামা কংসকে মারলে, তারপরে কুরুক্ষেত্রে যুদ্ধ হলো তোমারই চক্রান্তে, লক্ষ লক্ষ মানুষ মারা গেল, আর তুমি বলছো আমি কিছু করিনি। ভগবান বলে, না না না, আচ্ছা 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 আচ্ছা, ঠিক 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 আছে ঠিক আছে ঠিক আছে, কি করতে হবে নারদ তুমি বলো, আমাকে বলো তুমি কি করতে হবে। নারদ মুনি বলল, শোনো প্রভু, তোমাকে যা করতে হবে আমার মুখ থেকে শোনো, আমি তোমাকে বলছি। ত্রেতায় রাম রাজা ছিল, অশ্বমেধে যজ্ঞ কইল।
ত্রেতায় রামে রাজা ছিল, অশ্বমেধ যজ্ঞ কইল।
ত্রেতায় রাম রাজা ছিল, অশ্বমেধে যজ্ঞ কইল।
ত্রেতায় রামে রাজা ছিল, অশ্বমেধ যজ্ঞ কইল।
হ্যাঁ, আর দান ব্রত যোগ্য হবে এবে।
আজ দান ব্রত যজ্ঞ হবে এবে, আজ দান ব্রত যজ্ঞ হবে এবে।
শুনো বলি হে রাজন, ত্রিভুবন নিমন্ত্রণ,
শোন বলি হে রাজন ত্রিভুবনে নিমন্ত্রণ, শোন বলি হে রাজন ত্রিভুবনে নিমন্ত্রণ।
আরে সবারে যে করিতে হইবে।
আজ সবারে যে করিতে হইবে, আজ সবারে যে করিতে হইবে।
তাই আমার প্রথম শর্ত তোমাকে যজ্ঞ করতে হবে, দান ব্রত যজ্ঞ। ভগবান বললেন করব। আমার দ্বিতীয় শর্ত স্বর্গ মর্ত পাতাল সবাইকে নেমন্তন্ন করতে হবে। ভগবান বললেন তাই করব। তিন নম্বর শর্ত, তোমার কাছে যে যা চাইবে তোমাকে তাই দিতে হবে। ভগবান বললেন তাই দেব। আমার চার নম্বর শর্ত, তোমাকে ভিক্ষা করতে হবে।
তোমাকে ভিক্ষা করতে হবে। ভগবান বললেন, নারদ, তোমার এই চার নাম্বার শর্ত আমি মানতে পারলাম না। কেন? না, আমি কখনো ভিক্ষে করিনি, আমি কোনোদিন ভিক্ষে করিনি। রাধে রাধে, হরি বল, হরে কৃষ্ণ। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এ কথা যেই বলেছেন, নারদ মুনি বললেন, তাহলে তোমাকে মনে করিয়ে দিতে হবে, তুমি সত্য যুগে ভিক্ষা করেছো, তুমি ত্রেতা যুগে ভিক্ষা করেছো, ভিক্ষা তুমি সত্য যুগেও করেছো, ত্রেতা যুগেও করেছো। ভগবান বললেন, আমি ভিক্ষা করেছি কোন দিন? নারদ মুনি বললেন, তুমি ভুলে গেছো, তোমাকে মনে করিয়ে দিচ্ছি, যেদিন বলি রাজা যজ্ঞ করছিল, সেই বলি রাজার দরজার সামনে তুমি দাঁড়িয়েছিলে ভগবান বামন অবতারে। ভগবান বামন অবতার, এইটুকু ভগবান, ছোট্ট ভগবান, টুকটুকে ফর্সা, ন্যাড়া মাথা, হাতায় এক হাতে একটা ছাতা আর একটা হাতে একটা কমণ্ডল রয়েছে। বলি রাজা যজ্ঞ করতে বসেছেন, আর এমন সময় ভগবান বামন দেব ব্রাহ্মণরূপী ভগবান এসে দাঁড়িয়েছেন ভিক্ষাং দেহি। বলি রাজা জগৎকে দেখাচ্ছে যে আপনি পুজো করতে বসেছেন, আপনি পুজো করতে বসেছেন, সেই সময় আপনার বাড়িতে একজন ব্রাহ্মণ, একজন বৈষ্ণব এসে মাধুকুরি ভিক্ষা চাইছে। আপনার প্রথম কর্তব্য পুজোটা ছেড়ে দিয়ে আগে আপনাকে ভক্তের মর্যাদা রক্ষা করতে হবে। যে মে ভক্তজনা পার্থ ন মে ভক্তাশ্চ তে জনা মদ ভক্তনাঞ্চ ভক্তাস্তে মে ভক্তা তোমামতা। যিনি আমার সেবা করে আমি তাতে তুষ্ট হই, যিনি আমার ভক্তের সেবা করে আমি তার থেকে অনেক বেশি তুষ্ট হই। এ বক্তব্য আমার বক্তব্য নয়, গীতাতে ভগবান বলছেন। তাই বলি রাজা দেখলেন একজন ব্রাহ্মণ ভিক্ষা চাইতে এসেছেন, অমনি যজ্ঞটা ছেড়ে দিয়ে ব্রাহ্মণ দেবতার কাছে, ভগবানের কাছে হাত জোড় করে দাঁড়িয়ে বললেন, কি সৌভাগ্য আমার, আমার বাড়িতে আপনার মতো ব্রাহ্মণের পদার্পণ হয়েছে। বলুন বলুন আপনি কি চান, আজকে আপনি যা চাইবেন আপনাকে তাই দেব। ভগবান বামন দেব বললেন, রাজামশাই আমার অন্য কিছু লাগবে না, দানে দেহ তুমি তিন পদ ভূমি,
দান দেহ তুমি তিন পদ ভূমি, দান দেহ তুমি তিন পদ ভূমি, দান দেহ তুমি তিন পদ ভূমি,
দানে দেহ তুমি তিন পদ ভূমি,
দান দেহ তুমি তিন পদ ভূমি,
এই ভিক্ষায় আমি চাই, ওগো এই ভিক্ষায় আমি চাই।
আজ দান দেহ তুমি তিন পদ ভূমি, এই ভিক্ষায় আমি চাই, এই ভিক্ষায় আমি চাই।
কি চাইলেন না? ত্রিপাদ ভূমি। যেই বলেছে তিন পদ ভূমি চাই, বলি রাজা ভগবানের পায়ের দিকে তাকাচ্ছেন, চরণের দিকে।
আর চরণের দিকে তাকিয়ে দেখছেন বাবা, যার গোটা দেহটাই এত বড়, এইটুকু ভগবান। বামন মানে বেটে, বামন মানে বেটে, এইটুকু ভগবান। তাহলে ভগবানের চরণগুলো কত ছোট হবে? আর ছোট্ট ছোট্ট দুটো পায়ে বলছে আমার ত্রিপাদ ভূমি লাগবে। বলি রাজা বললেন, কিছু মনে করবেন না, আমি স্বর্গ মর্ত পাতালের রাজা, ত্রিভুবনের রাজা আমি বলি। আপনি আমার কাছে একটা দ্বীপ চাইবেন, একটা রাজ্য চাইবেন, আপনি বিঘা বিঘা জমি চাইবেন, তা না চেয়ে আমার কাছে ত্রিপাদ ভূমি চাইতে এসেছেন। আপনি তো মশাই দেখছি চাইতেও জানেন না। আপনি নিজে যেমন ছোট, আপনার বুদ্ধিটাও মনে হচ্ছে ছোট। আপনি নিজে এত ছোট, আপনার বুদ্ধিও ছোট, আপনি চাইতে জানেন না। ভগবান বললেন, না রাজা মশাই, আমি ব্রাহ্মণ তো, তাই আমার মুখ দিয়ে যা বেরিয়ে গেছে তার পরিবর্তন করা যাবে না, আমাকে ত্রিপাদ ভূমি দিলেই আমি খুশি হব। রাজা বলি অমনি চোখ দুটো বন্ধ করে বলে উঠলেন, আমি তোমাকে ত্রিপাদ ভূমি দিলাম, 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 ত্রিপাদ ভূমি দিলাম, দিলাম, দিলাম। চোখ বন্ধ করে বলছে। আর যেই চোখটা খুলে তাকিয়ে দেখছে, যেই চোখটা খুলেছে বলি রাজা দেখছে যে ভগবানকে এত ছোট দেখেছিলাম, এবার সে ভগবানকে দেখছে কত বড়। ও যার এক পা ঢাকে স্বর্গ মর্ত,
স্বর্গমর্ত
যার এক পা ঢাকে স্বর্গ মর্ত, একটা পা দিয়েছে স্বর্গে আর মর্তে, আর আরেক পা রয় পাতালে।
পাতালে,
আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে।
আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে, আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে।
ও যার এক পা ঢাকে স্বর্গ মর্ত,
ও যার এক পা ঢাকে স্বর্গ মর্ত,
আরে আরেক পা রয় পাতালে। আমার ঘরে জন্মেছে
আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে, আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে, আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে।
ও যে খেতে দিলে করে না গ্রহণ,
গ্রহ
না দিলে সে কাঁদে অনুক্ষণ।
অনুক্ষণ,
এ দুরন্ত হয় না শান্ত অশান্তের সমান।
এ দুরন্ত হয় না শান্ত শান্তির সময়, এ দুরন্ত হয় না শান্ত শান্তির দর্শন।
আবার হারাইয়ে করে অন্বেষণ,
আবার হারায় করে অন্বেষণ,
ও দেখো কাছে পেলে দেয় ফেলে, আমার ঘরে জন্মেছে এক।
দুরন্ত ছেলে, আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে, আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে।
ভগবানকে দেখে বলি রাজার মাথা ঘুরে গেছে, একটা চরণ স্বর্গে আর মর্তে, আর একটা চরণ পাতালে দিয়েছে। এবার সেই ভগবান বলি রাজাকে বলছেন, রাজা বলি, তুমি আমাকে ত্রিপাদ ভূমি দেব বলে কথা দিয়েছ, ত্রিপাদ ভূমি দেব বলেছ, এখন আমি আমার দুটো পায়ে তোমার স্বর্গ মর্ত পাতাল নিয়েছি, তোমার স্বর্গ মর্ত পাতাল আমি দুটো পায়ে নিয়েছি, বাকি আছে আরেক পদ ভূমি, সেই আরেক পদ ভূমি তুমি আমাকে দাও, নইলে তুমি হবে মহাপাপী, তোমাকে নরকে যেতে হবে। আর যেই এ কথা বলেছে অমনি রাজা বলি, বলি রাজা মাথাটা নিচু করে কাঁদছেন, আর বলি রাজা চোখের জল টপ টপ করে মাটিতে পড়ছে। বাবা, চোখের জল মাটিতে পড়ছে। বলি রাজা চিন্তা করছে, আর তো আমার কিছু নেই, আমার তো আর কিছু নেই, যা ছিল সব তো দুটো পায়ে নিয়েছে, তাহলে আমি আর কি দেব? আর এমন সময় রাজা বলি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন, তখন বলি রাজা স্ত্রী বৃন্দা দেবী তিনি সামনে এসে দাঁড়িয়েছেন বাবা। আর তিনি সামনে দাঁড়িয়ে ভগবানকে বলছে, প্রভু আমার স্বামী তোমাকে ত্রিপাদ ভূমি দেব বলে কথা দিয়েছে, এই তো? বলেন হ্যাঁ। তা তুমি তোমার দুটো পায়ে স্বর্গমর্ত পাতাল নিয়েছো, বাকি আছে আরেক পদ ভূমি, সেই আরেক পদ ভূমি আমার স্বামী তোমাকে দেবে, কিন্তু তার আগে তোমার তিনটে চরণ আমাকে দেখাতে হবে। তোমার তিনটে চরণ আমাকে দেখাও, তুমি যদি দেখাতে পারো আমার স্বামী তোমাকে ত্রিপাদ ভূমি দেবে, তুমি দেখাও। এখন বাবা বৃন্দা দেবী তো জানে না যে ভগবানের আরেকটা ফোল্ডিং পা আছে, ভগবানের যে আরেকটা পা আছে এটা তো বৃন্দা দেবী জানে না। সে ভাবছে আমারও দুটো পা, তোমারও দুটো পা, সবার দুটো পা, তা তুমি তিনটে চরণ দেখাও। আর যেই বলেছে দেখাও, অমনি ভগবানের নাভি থেকে একটা চরণ বেরিয়ে আসে।
হরি হরি বল।
আর নাভি থেকে চরণটা বেরিয়েছে যেই, অমনি বলি রাজা স্ত্রীর দিকে রেগে রেগে তাকাচ্ছে যে এবার আমি কি দেব, আমার যা কিছু ছিল সব তো তিনি নিয়েছেন, এবার আমি কি দেব, আমাকে তো নরকে যেতে হবে। স্ত্রী বললেন তোমাকে আমি নরকে যেতে দেব না, তোমাকে আমি নরকে যেতে দেব না, কারণ আমি তোমার সহধর্মিনী, আমি তোমার পত্নী। তাই পত্নী যিনি, তিনি পতিকে নরকে যেতে দিতে পারবে না। পত্নী কথার অর্থই হচ্ছে যিনি পতন থেকে উদ্ধার করে। যিনি পতিকে পতন থেকে উদ্ধার করে তাকে বলে পত্নী, আর যিনি পতিকে পতিত করে দেয় তাকে বলে পেতনি।
হরি হরি বল।
তাহলে পত্নী আর পেতনি। এখন আপনারা বাবারা হাত তুলে দেখান তো কার কার ভাগ্যে পেতনি জুটেছে, একটু হাত তুলে দেখান। কার কার ঘরে পেতনি আছে? রাধে রাধে। দেখাতে পারবেন না, যদিও ইচ্ছে থাকে, সাহস নেই, পাশেই যন্তর বসে আছে, দেখাতে পারবেন। হ্যাঁ হরি বল। পত্নী আর পেতনি, যিনি স্বামীকে পতিত করে তাকে পেতনি বলে, আর যিনি পতিত থেকে উদ্ধার করে তাকে পত্নী বলে বলে। হ্যাঁ রাধে রাধে, ভক্তিমতী মায়েরা। তাই বৃন্দা দেবী বলছে আমি আমি থাকতে তোমাকে নরকে যেতে দেব না। বলি রাজা বলছেন তাহলে কি দেব, আমার তো আর দেবার মতো কিছু নেই, আমার স্বর্গমর্ত পাতাল তো দুটো পায়ে নিয়ে নিয়েছে, আর কি দেবো, আর তো আমার কাছে কোনো জমি নেই। বৃন্দা দেবী তখন স্বামীকে বলছে, স্বামী তুমি ভগবানকে সবই দিয়েছো, দামি দামি সন্দেশ দিয়েছো, বাতাসা দিয়েছো, ফল দিয়েছো, মিষ্টি দিয়েছো, অন্ন দিয়েছো, স্বর্গ দিয়েছো, পাতাল দিয়েছো, মর্ত দিয়েছো, সবই দিয়েছো স্বামী, কিন্তু এই দেহ জমিটাকে দিতে পারোনি।
হরি হরি বল।
এটাও তো জমি, স্বর্গমর্ত পাতাল দিলে কিন্তু দেহ জমিটাকে দিতে পারলে না স্বামী। এই দেহটাও তো জমি, এই দেহটাকে দিতে পারলে না কেন? দামি দামি সন্দেশ দিয়ে কিছু হবে না যতক্ষণ পর্যন্ত দেহ জমিটাকে ভগবানকে না দিতে পারে।
হরি বল, হরি হরি বল।
এমন মানব জমিন রহিল পতি, এমন মানব জমিন রহিল পতিত, কেন চাষ করলি না মন চাষা, শেষকালে হবে দুর্দশা, শেষকালে হবে দুর্দশা।
শেষকালে হবে দূর দশা। এমন মানব জমি রইল পতিত, এমন মানব জমি রইল পতিত,
ওরে চাষ করলি না মন চাষা,
শেষকালে হবে দূর দশা, শেষকালে হবে দূর দশা, শেষকালে হবে দূর দশা।
আহা, ওরে দশ কৃষকে, দশটা কৃষক আছে, দশজন শ্রমিক আছে, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয়। এই দশটা কৃষককে বশ করতে বলছে বাবা। দশ কৃষকে বশ করে নে, আর চার দে জমি রসের গুণে, জমি জো হারালে আর পাবি নে, জো হারালে
জমি জো হারালে আর পাবি নে,
তখন হবে রে কাল কেউ টের বাসা। শেষ
শেষকালে হবে দূর দশা, শেষকালে হবে দূর দশা।
এমন মানব জমিন রইল পতি,
মানব জমি রইল পতিত,
কেন চাষ করলি না মন চাষা?
চাষা, শেষকালে হবে দূর দশা, শেষকালে হবে দূর দশা, শেষকালে হবে দূর দশা।
তাই স্বামী, তোমার দেহ জমিটাকে তুমি দিতে পারলে না স্বামী। এ কথা যেই বলেছে, বলি রাজা ছুটে গিয়ে ভগবানের সমন দমনকারী চরণ, বলি রাজা মাথাটা পেটে দিয়েছে, আর ভগবান তার চরণটা বলি রাজার মাথার ওপরে দিয়েছে। বলি রাজার মাথার ওপরে ভগবানের চরণ। সবাই বলে বলি রাজা থাকে পাতালে, বলে পাতালে নয় বাবা, পাতালে নয়, ভগবানের পা তলে, পা তলে, ভগবানের পায়ের তলায় বলি রাজা ছিলেন। তাই বলি রাজা যখন সর্বস্ব কিছু, এমনকি নিজের দেহটাকে পর্যন্ত ভগবানকে দিয়ে দিলেন, তখন ভগবান ভক্তের ভক্তির কাছে হেরে গিয়ে বললেন, রাজা বলি, তুমি আমাকে সব দিয়ে দিয়েছ, আমি তোমাকে নিঃস্ব করে যাব না, তোমাকে নিঃস্ব করে তোমাকে রিক্ত করে আমি যাব না। তাই তুমি যেমন আমাকে সব দিয়েছ, আমি তোমাকে বলছি, বলো তুমি কি চাও? তুমি স্বর্গ চাও, তুমি মর্ত চাও, তুমি পাতাল চাও, তুমি যা চাইবে তোমাকে তাই ফিরিয়ে দেবো, তবে যে কোনো একটা চাইতে হবে। বলো তুমি কি চাও? যে কোনো একটা চাইতে হবে, বলো কি চাও? রাজা বলি বললেন, আমার কিচ্ছু দরকার নেই, আমি শুধু তোমাকে চাই।
হরি হরি
আমি শুধু তোমাকে চাই, আর কিছু চাই না। ভগবান বললেন, তুমি তো খুব চালাক। হ্যাঁ, প্রথমে তোমার যা ছিল সব আমাকে দিলে, এবার আমাকেই যদি তুমি নিয়ে নিলে তাহলে তোমার যা ছিল সবই তোমার থাকলো না। হ্যাঁ, তোমার তো খুব বুদ্ধি, যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর। তোমার যা ছিল সব আমাকে দিলে, এবার আমাকেই যদি তুমি নিয়ে নিলে তাহলে তোমার যা ছিল সব তোমারই থাকলো। আহা, বলো রাজা বলি, তুমি আমাকে নিয়ে কি করবে? না, তোমাকে নিয়ে আমার ঘরের দরজার বাইরে দাঁড় করিয়ে রাখবো, আমার ঘরের দরজার বাইরে দাঁড় করিয়ে রাখবো। কেন? না, যেদিন আমার দেহ থেকে প্রাণ পাখি উড়ে যাবে,
প্রাণ পাখি উড়ে যাবে,
যেদিন দেহ থেকে প্রাণ পাখি উড়ে যাবে প্রভু,
সেদিন সমন আসিবে,
সেদিন যমরাজা আসবে, আমাকে টেনে নিয়ে যাবে। যমরাজা আমাকে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে যাবে।
তুমি আমার
আর তুমি যদি আমার দরজার বাইরে দাঁড়িয়ে থাকো,
দরজার বাইরে দাঁড়ায়
তাই যমরাজা তোমাকে দেখে ভয়ে পালিয়ে যাবে। আরে সেদিন তুমি হাতে ধরে
ও রে
পার করে দিও
প্রভু গো,
আমার হাতে
তুমি আমার হাতে
ধরে।
হরি হরি বল পার করে করে দিও।
ওগো দয়াল, আমি আর তো কিছু ও
কিছু চাই না দয়া প্রভু গো, আমার হাতে
আমার হাতে ধরে পার করে দিও।
আমি সাধন ভোজন আ সাধন ভোজন কি
কিছু জানি না গো।
না ও প্রভু তুমি আমার হাতে ধরে পার করে করে দিও
আহা, ওহে আমি সাধন ভজ কিছু জানি না গো,
তোমার চরণ
তোমার চরণ ছাড়া
আমায় কর
আমায় করো না
ও না গো, শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে
যেন তোমার তোমার স্মরণ করতে পারি।
আমায় চরণ ছাড়া কর না গো,
বলিয়ে জন্মে নয়, জন্মে জন্মে
প্রতিজন ওই চরণ তলে ঠাঁই দিও, শুধু এ জন্মে নয়,
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
চরণ ছাড়া কর না গো,
বলিয়ে জন্মে নয়, জন্মে জন্মে
ওই চরণ তলে ঠাঁই দিও, শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে ওই চরণে তলে ঠাঁই চরণ ছাড়া করো না গো, শেষের দিনে বলতে পারি চরণ ছাড়া করো না গো, শেষের দিনে বল শেষের দিনে বলতে পারি পাই যেন তোমার চরণ তরি, শেষের দিনে বলতে পারি যেন তোমার চরণ তরি, শেষের দিনে বলতে পারি পাই যেন তোমার চরণ তরি, শেষের দিনে বলতে পারি যেন তোমার চরণ তরি।
হরি বল। আহা, রাধে, জয় জয় শ্রী রাধে।
আমার হাতে
হাতে ধরে পার করে দিও।
দিও।